কেউ আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে, তার প্রতি আমি কেমন ভাব রাখবো? এইটা।
কেউ আমার যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে তার প্রতি আমি কেমন ভাব রাখবো? প্রথমে বুঝতে হবে ক্ষতি করার চেষ্টা করছে এটা কি সত্যি, না ক্ষতি করার চেষ্টা করছে বলে আমি ভাবছি। যদি দেখি ক্ষতি করার চেষ্টা করার বিষয়ে সন্দেহ আছে, আমি ভাবছি বা মনে সন্দেহ হচ্ছে, তাহলে সেটিকে গুরুত্ব না দিয়ে ঠাকুরের দিকে মন দেওয়া, বা যার যেমন ইষ্ট দেবতার প্রতি শ্রদ্ধা বিশ্বাস আছে সেদিকে দেওয়া। যদি দেখি সত্যি ক্ষতি করার চেষ্টা করছে, শারীরিক এবং মানসিক, সেই ক্ষেত্রে সব থেকে বড় অবলম্বন হলো এইটি, ভগবানের যে নামে যার নিষ্ঠা, আস্থা বা বিশ্বাস বা টান ভেতরে, সেই নামটি নিয়ে যতদূর সম্ভব যা আহার করছি, অর্থাৎ খাচ্ছি খাদ্য হিসেবে, সেবা করছি, সেইটি গ্রহণ করার সময় মনে মনে ঠাকুরকে নিবেদন করা। যাদের ভোগ নিবেদন করার রিওয়াজ বা ব্যবস্থা আছে বাড়িতে, কারো যদি থাকে জানি না, তাহলে তো কোনো কথাই নেই, না থাকে খুব সাধারণ ঘরোয়াভাবে যেটি আমি সেবা করছি সেইটি মনে মনে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা এবং ঠাকুরের নামটি স্মরণ করতে করতে সেবা করা। এক, যা কিছু পানীয় জল বা ওই ধরনের সেবন করছি সেই ক্ষেত্রেও সেই, রাস্তাঘাটে চলছি, কাজ করছি, সর্বদা যদি আমি ভেতরে ভেতরে নামটা স্মরণ করতে পারি, তাহলে দেখা গেছে, এটা যে বানিয়ে বা বইপত্র পড়ে বা শুনে নয়, দেখা গেছে কোনো যদি বাইরের অপশক্তি সেখানে ক্ষতি করার জন্য আসে অরিজিনালি, মানে সত্যি সত্যি যদি আসে, সেই ঈশ্বরের নামের যে বিশেষ শক্তি, সেই প্রবল প্রভাবের সামনে এসে ফিরে যায়। কিন্তু নাম সেরকম জোরালোভাবে করতে হবে বিশ্বাসের সাথে। যদি যথার্থই কেউ ক্ষতি করার চেষ্টা করে, ভগবানের নামটিকে চলতে ফিরতে উঠতে বসতে ভেতরে ভেতরে হোক, হালকা হালকা জিভ নেড়ে হোক বা মনে মনে হোক, যার যেমন ভালো লাগে সেইভাবে করতে থাকা। তাতে যত বেশি করলে আমাদের শরীরের মধ্যে ওর একটা কারেন্ট তৈরি হয়, কারেন্ট মানে যেন বৈদ্যুতিক শক্তির মতো আর কি, নামের শক্তি আর কি। সেই শক্তির সামনে বাইরের শক্তি এসে প্রবেশ করতে পারে না। কাজেই যথার্থ ক্ষতি করার সম্ভাবনা থাকলে যদি কোথাও বুঝি কোনো রকম ক্ষতি যে কোনো দিক থেকে, মানুষ বা অন্য কোনো ভাবে, এইভাবে প্রবল নামের আশ্রয় করলে তখন তার ক্ষতি হয় না। যদিও বা সামান্য হালকাও হয়, সেটা খুব বেশি অসুবিধা হয় না। সেই হালকাটা হয় কি, কোনো একটা বড় কোনো ফাড়া বা বিপদ ছিল, সেটা হালকার উপর দিয়ে কেটে যায়, দেখা গেছে নামের প্রভাবে। কারো ভয়ঙ্কর বিপদ ছিল, অসুস্থ হয়ে প্রায় যায় যায় অবস্থা হওয়ার ছিল, যে সময়টা ছিল সেই সময়টা যদি প্রবল এই 1 মাস 2 মাস নাম জপ ইত্যাদি করতে থাকে, দেখা যায় যেটা প্রায় প্রাণ সংশয় ছিল, জীবন বিষয় ভয়ের বিষয় ছিল, সেটা হলো না, পড়ে হয়তো পাটা মুচকে গেল, 5-7 দিন কষ্ট পেলাম, তারপর 8-9 দিনের মাথায় ধীরে ধীরে ঠিক হয়ে গেছে, যেখানে আমার ভয়ঙ্কর অন্য কোনো প্রাণ সংশয় ছিল। এরকম দেখা গেছে ভগবানের নামের এই বিশেষ ফল আর প্রভাব এইটি। তাহলে দুটো পেলাম, ক্ষতি করতে পারে ভাবছি কিনা সেটা বুঝে নিয়ে নিজের মনে ভেবে ভেবে নিজে আবার মানসিক রোগের মধ্যে ফেসে যাব না তো, সেটা নিয়ে যদি এইরকম বুঝতে পারি, তাহলে একদম মাথা থেকে ঝেড়ে ফেলে মন খোলসা করে নিয়ে ঠাকুরের উপর ছেড়ে দিয়ে নিজের তরফ থেকে ঠাকুরের নাম আশ্রয় করে থাকা প্রথম জন যদি ভেবে নেই। আর যদি আসলে ক্ষতি করতে চান সেটাও বুঝি, তখনও সেই ঠাকুরের নামটাই আশ্রয় করা। সাধারণভাবে এটা সব থেকে সরল উপায়। আর অনেক সময় যেগুলো আমরা সেবা করি, যদি অন্য কোনো অসুবিধে না থাকে, সেই ক্ষেত্রে তুলসী যদি আমরা ব্যবহার করি, বাইরের অপশক্তি সেই সময় কাজ করতে পারে না, দেখা গেছে। এইটি
আধ্যাত্মিক জীবনে কেমন আহার করা প্রয়োজন বা গ্রহণীয় কোনটা, বর্জনীয় কোনটা? আরেকজন প্রশ্ন করেছেন যে আমিষ আহার করে কি ধর্মপথে বা আধ্যাত্মিক পথে চলা যায়? এই দুটি প্রশ্ন।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আর কি। শ্লোক বা এগুলোর দিকে আমি বলে বড় করতে চাইছি না, সোজা সাদামাটা কথার দিকে চলে আসি আর কি। আধ্যাত্মিক ক্ষেত্রে আহার কিরকম হবে? খুব ভালো হয়, দেখা গেছে নিরামিষ আহার করলে শরীর এবং মন যতটা শান্ত এবং ভেতর থেকে একটা তালে থাকে, তালে মানে চঞ্চলতা কম থাকে, সেরকম আমিষ আহারে অতটা পাওয়া যায় না। এইটা হলো সোজা কথা। বলে তাহলে কি যাদের বাড়িতে আমিষের বিষয়গুলো আছে তাদের কি ধর্ম বিষয় হবে না? বলে না, অবশ্যই তারা যদি চান তাদেরও ধর্ম বিষয় হবে। তার কারণ খাওয়ার দাওয়ারের সাথে ধর্মের বিষয়টার যোগ আছে বটে, আবার খাওয়ার দাওয়ারের বিষয়টার যদি একেবারে পুরো না পাল্টে ফেলি তাহলে যে ধর্ম বিষয় হবে না এটিও নয়। দুটো রহস্য আছে। নিরামিষ আহার শরীর মনকে শান্ত করতে এবং রোগ জীবাণু থেকে বেশ খানিকটা মুক্ত করতে সাহায্য করে, দেখা গেছে অনেকটাই। সেই তুলনায় যারা আমিষ আহার করে থাকেন বেশি মাত্রায়, আমিষের তো অনেক রকম আছে, যেগুলো বেশি উগ্র আর সেগুলো ব্যবহার করে থাকেন, তাতে হজম সেভাবে কম হয়। আমাদের শরীর আমিষকে হজম করার মতো অতটা ইয়ে না, তবে অনেকের ক্ষেত্রে খানিকটা দেখাও গেছে, হয়ও বটে খানিকটা। তো সেই ক্ষেত্রে রোগ জীবাণু বিষয়টা ভেতরে থেকে গিয়ে জীবাণু বিষয়টা অনেক বেশি রোগ ব্যাধি সৃষ্টি করে এক। আর আমিষের মধ্যে যে উত্তেজনা, যেগুলো আমরা কোনো প্রাণী থেকে সরাসরি পাচ্ছি, আপনারা বুঝতে পারছেন, তার একটা উত্তেজনার প্রভাব শরীরের স্নায়ুতন্ত্রের মধ্যে অর্থাৎ শিরা উপশিরার মধ্যে কাজ করে, অর্থাৎ শরীরটাকে ভেতর থেকে চঞ্চল করে রাখে, একটা ছটফটানি ভাব রাখে। এই যে ভাবটা, এটা আবার বিভিন্ন বয়সের মানুষের মধ্যে বিভিন্ন রকম কাজ করে। যারা খুব বেশি কম বয়সে আছে তাদের মধ্যে এগুলোর প্রভাব বেশি সময় বিশেষে। এবার কেউ যদি প্রচন্ড পরিশ্রম করি, মাটি কাটা থেকে শুরু করে চাষ করা থেকে শুরু করে আরো খাটাখাটনির কাজ করি, সারাদিনে 4 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টা বা আরো বেশি বা কম, তারা যদি আমিষ আহার পরিমাণ মতো করেন তাহলে তাদের শরীরে হজম হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর যারা সেরকম খাটাখাটনির কাজ করেন না, হয়তো বসে লেখাপড়ার কিছু বিষয় বা টুকটাক ঘরোয়া কাজ করেন, কিন্তু প্রচুর পরিমাণে আমিষ খাবারটা খাওয়া হচ্ছে বা শরীরে দেওয়া হচ্ছে, তাহলে তাদের শরীরের রোগ জীবাণু বিষয়টা বেশি থেকে যাওয়ার কারণে শারীরিক অসুস্থতার সম্ভাবনা বেশি। তার কারণ পুরো হজম হচ্ছে না, তো লোভবশত বা পুরনো অভ্যাসবশত বা জীবের স্বাদবশত ফটাফট খেয়ে যাচ্ছে, মশলা টশলা এই সমস্ত স্বাদ নিয়ে যাচ্ছে, কিছুটা হজম হচ্ছে কিছুটা হজম হচ্ছে না, পেট খারাপ হচ্ছে, আবার ওষুধ টষুধ খেয়ে কোনো রকম জোড়া তাপ্পি দিয়ে আবার সেগুলো খেয়ে নিচ্ছি। এইরকম ক্ষেত্রে তাদের পক্ষে বিশেষ উপকার হয় না। আর যারা নিরামিষের অভ্যাস আছে আগে থেকে, যদি দেখি এতে শরীর ঠিক আছে, সব দিক থেকে ভালো আছে, আবার নিরামিষ করতে গিয়ে যে একদম সাধারণ মানে ওই জল মানে ডাল উপরে একটা দুটো, উপরটা জল নিচে ডুব দিলে হয়তো একটা দুটো ডালের দানা হয়তো এক গামলার মধ্যে পাওয়া গেল, মানে বিশেষ ডুবুরি যদি ব্যবস্থা করা যায়, সেরকম যদি নিরামিষ হয়, চাল আতপ চাল, উপরটা কাঁচা, মাছটা সিদ্ধ, নিচটা হাঁড়ির নিচে লেগে গিয়ে হালকা পোড়া মতো, বা এই ধরনের অনেক জায়গায় এরকম প্রদর্শনী তো পাওয়া যায়। তো সেই ধরনের যদি খুব হালকা করতে নিরামিষ করতে করতে ওরকম হয়ে যায়, তখন কি পরবর্তীকালে রক্তাল্পতা রোগ দেখা যায়, আমাশার রোগ হয়। আমাশা আপনারা জানেন, রক্তাল্পতা, রক্ত কমে যায়, আরো বিভিন্ন। আর মানসিক রোগ তো হয়, পরবর্তীকালে মানসিক হতাশার মধ্যে চলে যায়। অর্থাৎ যে পরিমাণ আহার আমাদের দেওয়া দরকার শরীরের জন্য, সেটা নিরামিষের মধ্যে যদি আমি একটু ভালো সাজিয়ে নিই, নিরামিষের মধ্যে একটুখানি কাঁচা ছোলাও আছে, মুগ ভেজানোও আছে, ডালও তো নিরামিষ সে মধ্যেও আছে, সবজি যেমন তরি তরকারি যেমন পাচ্ছি, ভাত যেমন হচ্ছে অর্থাৎ অন্ন, সেগুলো ঠিকঠাক সময় মতো ঠিকঠাক খেয়ে যদি আমার শরীর ভালো থাকে, বিশ্রাম ঠিকভাবে হয়, তাহলে খুব ভালো। আমাদের অসুবিধাটা কি হয়, কোনো নিয়ম কানুন করতে গিয়ে একে তো খুব ঢিলে ঢালা করে ফেলি যে নিয়ম মানবো না বেশি। কেউ কেউ এরকম ভাবে, ও যেটা মন চায়, আরে আত্মায় চাইছে আত্মাকে কষ্ট দেবো, এই দর্শনে অনেকে বিশ্বাস করেন। আত্মা মানে মনটাকে আত্মা হিসেবে ভাবেন আর কি তারা, সেই হিসেবে যা তা খেয়ে ফেলেন, পরে আবার আত্মায় যখন চায় যে অনেক রোগ ভোগ হোক, সেটাও তারা গ্রহণ করেন এবং অন্যান্য যেখানে যাওয়ার সেটাও করেন। তো এইরকম একটা ব্যাপার। তো আমাদের তাল বুঝে খুব বেশি নিয়ম কানুন ভেঙে ফেলা সেটা উদ্দেশ্য নয়, আবার নিয়ম মানতে মানতে ওই সূচি বায়ুগ্রস্ত যদি হয়ে যায় তাহলে আবার হাসপাতালে যেতে হয় আর কি, মানে মানসিক হাসপাতালে, যেখানে মনের চিকিৎসা হয়, আছে বিভিন্ন জায়গায়। যে এত নিয়ম মানতে মানতে হাতে পায়ে এতবার ধুচ্ছি দিনে, মানে শীতকাল ঠকঠক করে কাঁপছি, মানুষ স্নান করতে কোনো রকম ভাবে দিনে একবার হয়তো করছে, দুবার, তিনি দিনে হয়তো একাধিকবার, দুবার, তিনবার, কখনো চারবার, এবং হাতে পায়ে এই সমস্ত জায়গায় হাজা হয়ে গেছে আর কি, ধুতে ধুতে পায়ের আঙুলের ফাঁকে। তিনি ভগবানের নাম করতে বসেছেন, হয়তো ওই হাজার জন্য ভিতরে কুটকুট করে চুলকাচ্ছে, না আর বসতে পারছি না। তখন দেখা গেল যে এই নিয়মই তার পক্ষে কাল হয়ে দাঁড়ালো, তাকে ভগবানের নাম করতেও বাধা সৃষ্টি করলো আর কি। কাজে আমাদের বুঝতে হবে যে নিয়ম কতটা করা দরকার এবং কোন জায়গায় একটু একটু শিথিলতা, একটু খোলা ভাব থাকা দরকার। অর্থাৎ কেউ যদি বৈষ্ণব পরম্পরা অনুযায়ী চলে নিরামিষ আহার করে শরীর মন সুস্থ এবং শুদ্ধ থাকছে, অবশ্যই খুবই উত্তম, খুবই ভালো। কেউ যদি শাক্ত পরম্পরা, অর্থাৎ বাড়িতে হয়তো দেবীর উপাসনা হয় বা দেবীর মায়ের মূর্তি আছে বা সেরকম ভাবে, বা এমনিতেই হয়তো আমিষ নিরামিষ দুটোই চলে, ওগুলো খুব বেশি বাড়াবাড়ি না করে সেগুলো যদি একটা তালে নেওয়া হয়, হিসেব মতো নেওয়া হয়, শরীরের পক্ষে ঠিকও আছে, আবার খুব বেশি উগ্রতাও নয়, তাহলে সেটা ঠিক আছে। সেভাবে চলতে চলতে পরে যদি ইচ্ছে হয়, না ঠিক আছে আমি এবার এখান থেকে আলগা হয়ে সম্পূর্ণ নিরামিষ গ্রহণ করতে চাইছি, তিনি করতে পারেন। তিনি বলেন না আমি সম্পূর্ণ না, যে আমিষ বলতে গেলে তিনটে মূলত জানি, তার মধ্যে যেটিকে এখানে আমিষ হিসেবে ধরা হয় না, সেটি যদি আমরা অনেকে যারা সেবা করেন তারা সীমিতভাবে করছেন এই স্থানকাল পরিস্থিতি হিসেবে, তাতে শরীর ঠিক আছে, ঠিক আছে, তাতে মনে যদি ভক্তি হচ্ছে, অন্য কোনো অসুখ বিসুখ নেই, সেই ক্ষেত্রে সেটা নিয়ে খুব বেশি মাথা ঘামানোর বিষয় নয়। সার কথা হলো জীবনের সময় কিন্তু খুব কম, কম্বলের আঁশ বাঁচতে বাঁচতে শীত না চলে যায়।
অর্থাৎ নিরামিষ, আমিষ বা নিয়ম যা কিছু, এগুলো সবই ভালো, কিন্তু এগুলো করতে করতে যেন আসল জিনিসটা না ভুলে যাই যে ঠাকুরকে ডাকা যতটা সরলভাবে, যতটা লোক দেখানো ঢং দূর করে দিয়ে, এইটা হলো মূল। যার যেমন অভ্যাস সেটা। আমি আমিষকে সমর্থন করি যে তোমরা যে যেমন পাচ্ছ খেতে থাকো, তাহলেই ঈশ্বরের হবে, সেটা বলছি না। কিন্তু আবার নিরামিষ খেলেই একমাত্র ঈশ্বর লাভ হবে, অন্য কোনোভাবে হবে না, কখনোই এটা বলছি না। অন্তরের শুদ্ধতাটা মূল, যার শরীরে যেটা সয়। তবে একটা দৃষ্টি থেকে বললে প্রাণী হত্যা যেখানে হচ্ছে, সবের মধ্যেই প্রাণ রয়েছে, গাছপালার মধ্যেও এক দৃষ্টিতে দেখতে গেলে প্রাণ হয়েছে বলেই তো সেটা বড় হয়ে উঠছে, সেটা অন্য রকম ভাবে প্রাণের প্রকাশ। আর যে জীবজন্তু যাদের, সেই দিক থেকে দেখলে আমিষটা অনেকে সমর্থন করেন না এবং শাস্ত্রেও তাই বলা হয়েছে। আমি দুরকম কথা বলে একটা আলোচনা করে দিলাম, আশা করি এর মধ্যে থেকে যার যেমন রুচি তারা সেভাবে বুঝবেন এবং সেভাবে চলবেন। ওই যে বলা হয়েছে যুক্তাহার বিহারস্য, এক গেল তো আমিষ নিরামিষ। এবার আমিষ নিরামিষ হয়ে গেলেই যে আমি একটা বিশেষ কিছু হয়ে গেলাম তা নয়। এবার আমি নিরামিষ খাচ্ছি বা নিরামিষ সেবা করছি, এতগুলো খিচুড়ি এতটা খেয়ে নিলাম রাত্রেবেলা, তার সাথে বেগুন ভাজা টাজা অন্যান্য কিছু দিয়ে খেয়ে নিয়ে, এবার ওটাতে পেটে গ্যাস হয়ে গেল, না ভালো করে ঘুম হলো, না পরদিন ভালো করে পেট পরিষ্কার হলো, সারাদিন একটা অলসতার ভাব, কোনো রকম এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, ঠাকুরের নামও হচ্ছে না। এই যে ব্যাপারটা, এই ক্ষেত্রে দেখা গেল যে তার ওই নিরামিষ কিন্তু পরিমাণটা যেহেতু বেশি, অনেক তেল মশলা রিচ, সেটা তার শরীরের পক্ষে ক্ষতিকর হবে। সেটাই যদি পরিমিত পরিমাণে, আমি যখন রাত্রে খাবার কিছু খাচ্ছি, রাত্রের নিয়ম হলো পরিমাণটা একটু কম খাওয়ার দুপুরের তুলনায়, যেহেতু রাত্রে আকাশে সূর্য থাকে না, আরো বিভিন্ন কারণ আছে যাতে আমাদের হজম ক্ষমতাটা একটু কমে যায়। সেই জন্য আহার হওয়া উচিত যেটা শরীরে ভালোভাবে হজম হয়, যাতে মনে অকারণে উত্তেজনা না আসে, শরীরে অকারণে উত্তেজনা না আসে। যারা ব্রহ্মচর্য পালন করার চেষ্টা করেন সংসারে থেকে, শরীরের সংযম পালন করার চেষ্টা করেন, কেন সংযম ছাড়া তো শক্তি হবে না, হাজার খাবার দেই শরীরের মধ্যে, যদি আমি শরীরে ব্রহ্মচর্য পালন না করি তাহলে ভেতরে সেই তেজটা আসবে না।
শিরা উপশিরাগুলো দুর্বল হয়ে যাবে, মনটা খিটখিটে হয়ে যাবে, ভেতরে আনন্দ থাকবে না। কাজেই জানবেন, সবকিছুর সার কথা হলো শরীরের ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যটি খুব সরল কথা হলো এইটি, বাবারা বা মায়েরা আমরা সবাই তো মানুষ, সবার শরীরের সার যে তত্ত্বটি, খাবার খাওয়ার পর সেখান থেকে রস রক্ত ইত্যাদি করে বিভিন্নভাবে গিয়ে শেষে যেটা শরীরের তৈরি হয়, সেই সার তত্ত্বটি শরীরের মধ্যে আমরা যতটা সুন্দরভাবে ধারণ করতে পারবো ভারসাম্যের সাথে, তত শরীরে শক্তি ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও তত ভালো হবে, মনও তত সুন্দরভাবে ঈশ্বরের দিকে লাগতে পারবে। তবে যার যেমন বয়স সেই হিসেবে এগুলোর কিছু নিয়মের কম বেশি হেরফের থাকে আর কি। যারা কম বয়সী 13 থেকে 19, তাদের জন্য খাবারের এক ধরনের হিসেব হলে খুব ভালো হয় মোটামুটি। আবার তারপর থেকে 19 থেকে নিয়ে প্রায় 19-20 থেকে নিয়ে প্রায় 30-35 পর্যন্ত একরকম, 30-35 থেকে নিয়ে ওইদিকে 45-50-এর পর একরকম। তো এক একজনের জন্য এক এক রকম। সার কথাটি যার যেটা সহজ সরলভাবে হজম হয়, গ্যাস অম্বল হয় না, মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, এইটি। আর খাবারের সাথে সাথে জল খাওয়ার একটি নিয়ম আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকে জানবো। যা কিছু পেট ভরে আমরা খাবার খাচ্ছি, তারপরে পরে ঢকঢক করে বোতল থেকে বা গ্লাস থেকে বা অন্য কোনোভাবে বেশি জল খেলে অ্যাসিড অম্বল হয়, দেখা গেছে। আজকে না হয় তো কালকে, কালকে না হয় তো পরশু, একটা সময় হয়। অ্যাসিড অম্বল যদি বেশি হয়ে যায় অনেক বছর, তখন শরীরে বিভিন্ন রোগ জ্বালা দেখা দেয়, তখন ডাক্তারি বহু ওষুধ খেয়েও সেটা স্থায়ীভাবে ঠিক হয় না। সেই জন্য অ্যাসিড অম্বল যেন না হয়, খাবারের পরে অন্তত খাবার খেলাম এক ঘন্টা, এক ঢোক দু ঢোক জল হালকা গলা ভিজিয়ে নিলাম, তারপর অন্তত 1 থেকে 1.5 ঘন্টা, বেশি তেল মশলাযুক্ত খাবার হলে তো আরো পরে 1.5-2 ঘন্টা পরে আর কি। ওই তেল মশলার মধ্যে যেই জলটা ঢালছি, এবার খাবারগুলো যে ভালোভাবে হজম হয়ে একটা মণ্ডর মতো হবে, সুজি হালুয়ার মতো হবে, সেইটা হওয়ার আগেই এতগুলো জল ঢেলে দিলাম, বা সেগুলো টুকরো টুকরো ভেতরে পাকস্থলীতে হজম হতে গিয়ে কিছু কিছু টুকরো জমে থাকে, সেই জমে থাকা টুকরোগুলোই পরে অ্যাসিড তৈরি করে, অর্থাৎ অম্ল বা অম্বল, টক টক ভাব, চোঁয়া ঢেকুর, গলা থেকে একটা টক টক ভাব, একটা ভেতরে জ্বালা, সেগুলো দীর্ঘদিন থাকতে থাকতে সেগুলো গ্যাস্ট্রিক, বড় অসুখের দিকে নিয়ে যায়, অর্থাৎ রোগ আর কি। তো সেই জন্য শরীর সুস্থ রাখতে গেলে এই নিয়মটি, যে খাবারের পরে পরেই ঢকঢক করে অনেক জল নয়, এক ঢোক খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম, 1-1.5 ঘন্টা পর এগুলো যখন ভেতরে খানিকটা হয়ে গেছে হজমের প্রক্রিয়া, তারপর খেলাম এক গ্লাস, 1.5 গ্লাস, 2 গ্লাস, বারে বারে দিনে জলটা খেয়ে যেন আমাদের মানে শরীর থেকে বিষাক্ত জিনিসগুলো যেন শরীর থেকে বেরিয়ে যায় যেভাবে বেরোনোর আর কি, প্রস্রাবের মাধ্যমে। তাহলে রোগ জীবাণু কম হয়, পুরনো রোগ জীবাণু যাদের আছে সেগুলো কমতে থাকে। তখন ছোট ছোট জিনিসের জন্য ডাক্তারের কাছে দৌড়ে গিয়ে ওষুধ খেয়ে কাহিল হতে, টাকাও নষ্ট করতে হয় না, আর কাহিলও হতে হয় না। অর্ধেকের বেশি রোগ ওর দ্বারাই কমে যায়। অলস ঢিলে ঢালা মন, দুর্বল শরীর আস্তে আস্তে সতেজ হয়ে ওঠে আর কি।